আসসালামু আলাইকুম গাইস, Faruk Lifestyle Vlogs চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আমরা আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি গোবিন্দপুর এবং কালিগঞ্জ উপজেলার রঘুনাথপুর এবং গোবিন্দপুর সড়কের ড্রোন ভিডিও পাখির চোখে। আপনারা দেখতে পাচ্ছেন উপরের ভিডিওতে দেখা যায় যে গোবিন্দপুর এবং রঘুনাথপুর আঁকাবাঁকা যে সড়ক, সেটা হচ্ছে যেন সবুজ প্রাকৃতিক আঁকাবাঁকা এক স্বরূপিতা। চারিপাশে মাঠ, গাছপালা, গ্রামীণ জীবন, শান্ত ছোঁয়া যেন এক অসাধারণ, দেখলে মন জুড়ায় যায়। ড্রোনে ধরা পড়ে বাংলার সৌন্দর্য আসলে লুকিয়ে আছে এই গ্রামীণ এই সড়কটি বয়ে। আপনারা যারা পাখির চোখে গোবিন্দপুর শ্যামনগর থানার অন্তর্গত গোবিন্দপুর হতে কৃষ্ণনগর বাজার আসেন, তারা তো এই রোড দিয়ে প্রায় যাওয়া আসা করেন। তারা এই পাখির চোখে ড্রোন ভিডিওটা দেখলে অসাধারণ লাগবে। কত সুন্দর মনোরম দৃশ্য এই রোডে, দেখলে আপনার মনটা জোড়াই যাবে। আমরা আজকে এই ভিডিও নিয়ে আসছি রঘুনাথপুর এবং গোবিন্দপুরের মাঝে যে সড়কটি এঁকে বেঁকে চলছে সেই সড়কটিতে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝে একটা সুন্দর ব্রিজ, আঁকা বাঁকা পথ, ওই গ্রামের মেঠো পথ যা ধরে রাখাল গরু নিয়ে যেত। আজকে রাখাল নেই, গরু খুব কম, তারপরেও সেই মেঠো পথ এখনো আছে। আর গ্রাম প্রকৃতির যেই ধান ক্ষেত, সেটা তো আসলে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন ধান আর সাতক্ষীরার ঐতিহ্য চিংড়ি ঘেরও দেখা যাচ্ছে, আর আছে সবুজ গাছপালা, যেটা মন জুড়ায় যাবে। ড্রোন ভিডিওতে দেখলে আপনাদের আসলে প্রকৃতি কাছে এনে দেখানো যায়। আপনারা আমাদের এরকম ন্যাচারাল ভিউগুলো দেখতে পাবেন। কত সুন্দর মনোমুগ্ধকর ধান ক্ষেত, যা দেখলে মন জুড়ায় যাবে। মাঠের পর মাঠ, এই সাতক্ষীরার অপরূপ সৌন্দর্য, যেটা আপনাদের আমাকে সাতক্ষীরার টানে। দেখেন ধান ক্ষেত, ঘের, চিংড়ির ঘেরের সাথে ধান ক্ষেত কত সুন্দর। মাঝে মাঝে চিংড়ির ঘের, মাঝে মাঝে ওই যে ধান ক্ষেত এঁকে বেঁকে আছে, কত সুন্দর ধান।
বাংলার প্রকৃতিতে এক ছোঁয়া যেন নিয়ে আসছে এই সাতক্ষীরা কালিগঞ্জের এই গোবিন্দপুর রঘুনাথপুর সড়কে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ ঘেরা এই চিংড়ির ঘেরগুলোতে এখন ধানের খেতে ভরা। আর ড্রোন ভিডিওতে আপনাদের পাখির চোখে দেখছেন, নজর যেদিকে যাচ্ছে শুধুই ধান ক্ষেত, যেটা দেখতে অনেক সুন্দর। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবং প্রতি শুক্রবার এবং শনিবার আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে কোনো এক দর্শনীয় স্থানের ভিডিও অবশ্যই পাবেন। আর মাঝে মাঝে এই গ্রামীণ ঐতিহ্যের যে ভিডিওগুলো আছে আপনারা পাবেন। আরও পাবেন সাতক্ষীরা জেলার অনেক ঐতিহ্যবাহী স্থানের ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পাবেন। তাই আপনারা আমাদের নতুন হিসাবে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং ইউটিউব চ্যানেল আমাদের ফারুক লাইফস্টাইল ব্লগস এবং আমাদের পেজ ফারুক লাইফস্টাইল ব্লগসকে আপনারা ফলো দিয়ে রাখবেন সুন্দর এরকম মনোমুগ্ধকর ভিডিও দেখার জন্য। আমরা আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেব। আপনারা কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে আমরা আপনাদের কাছে উৎসাহিত হব এবং আরও ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ দেব। আর ভুল ত্রুটি মার্জনীয়, আপনারা প্রথম প্রথম আমাদের একটু ভুল ত্রুটি হতে পারে, আপনারা এগুলো ক্ষমাদুষ্ট দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো আবার এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।